ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي وهدي محمد مصطفى صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن. بسم الله الرحمن الرحيم. قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أي عمل أحب أي عمل أحب إلى الله؟ قال: الصلاة على وقتها. ثم أي قال بر الوالدين إحسانا. ثم أي قال الجهاد في سبيل الله. رواه البخاري.
সম্মানিত উপস্থিতি, অবশ্যই প্রশংসা সেই রব্বুল আলামিনের জন্য যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে জুমায় আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন এবং আমাকে বলার জন্য এবং আপনাদেরকে শ্রবণ করার জন্য তৌফিক দান করেছেন। তাই সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা সিফত সানা কখনো আমরা শেষ করতে পারবো না। হয়তো কয়েকদিন আগে অনেক গরম ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দয়াতে এখন বৃষ্টি পড়ছে, ঠান্ডা পড়েছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আপনি যেটাই চান না কেন, খালিস অন্তরে যদি চান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে যদি চান নামাজের মাধ্যমে খালিস অন্তরে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া কবুল করেই করে। তাই সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতএব আমরা আজকে আল্লাহর প্রশংসা করার জন্য আমাদের মুখ খুলছে না, আমরা এটা বলতে পারছি না যে আমরা মুসলমান না কি আপনার গায়র মুসলমান। আলহামদুলিল্লাহ শব্দ আমরা মুখ দিয়ে উচ্চারণ করতে পারছি না, এরকম আমাদের ঈমান হয়ে গেছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা আবার আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ নাযিল হোক মানবতার শ্রেষ্ঠ মানব, নবীকুলের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যেই নবীর জরিয়া করে আমরা এত সুন্দর ধর্ম পেয়েছি, এত সুন্দর ধর্মগ্রন্থ পেয়েছি, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করে এত মেহনত করে আমাদেরকে এই ধর্ম দিয়ে গিয়েছেন, তাই সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হাজার হাজার দুরূদ নাজিল হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি করার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ইবাদতের পরে পরে তার ইবাদতের পরে পরে তার ইবাদতের পরে পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার জন্য তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন। যত জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের কথা বলেছেন, তারপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সাথে সৎ ব্যবহার করা, মা বাবার খেদমত করা জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো আজকে আমার বলার বিষয় হলো মা বাবার খেদমত। মা কাকে বলে, বাবা কাকে বলে, আমাদেরকে তাদের খেদমত কিরকম ভাবে করতে হয়, এবং মা বাবারও হক রয়েছে ছেলে সন্তানের উপর, ছেলে সন্তানের হক রয়েছে মা বাবার উপর।
তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, তোমরা আমার ইবাদত করো। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার পরে পরে আর একটি শব্দ ব্যবহার করেছেন কি, তোমরা তার পরে পরে তোমার মা বাবার সাথে সৎ ব্যবহার করো। কেন করবে? কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সৃষ্টি করেছি, আমার কিছু হক রয়েছে, আমার কিছু হক রয়েছে। অতএব আমি যদি একটা বস্তু আবিষ্কার করি, আমি যদি একটা বস্তু বানাই, তাহলে ওই বস্তুটা আমার, আমি কিরকম ভাবে চালাবো সেটা আমার দায়িত্ব, আমি কিরকম ভাবে সেই বস্তুটা ম্যানেজমেন্ট করবো সেটা আমার দায়িত্ব। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হক রয়েছে যে কি তার ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার করতেই হবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যাদের মাধ্যমে, অতএব যাদের গর্ভে আমাদের পাঠিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পরে পরে তাদের খেদমত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, বলেছেন। যেরকম ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদেরকে বলেছেন, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা পৃথিবীর বুকে মুসলমান, যারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এটা আমার ফয়সালা করে দিয়েছি, আমি আল্লাহ পৃথিবীতে তোমাদেরকে পাঠানোর পর এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে আমি এটা ফয়সালা করে দিয়েছি, আমি এটা বলেই দিয়েছি, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, যে তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, তোমরা আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করবে, অতএব তোমরা আমার কেবলমাত্র আমার ইবাদত করবে। অতএব আমার আল্লাহ তার ইবাদতের পরে পরে আরেকটি আয়াত, আরেকটি অংশ আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন কি, আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, অতএব আমার হক আদায় করার পরে পরে তোমরা তোমার পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে, তোমরা তোমার পিতা মাতার সেবা করবে, তোমরা তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করবে। কেন আদায় করবে? আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বললাম কি, বিসমিল্লাহির রহমানির রহিম। ووصينا الإنسان بوالديه حملته أمه على وهن على وهن। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এরপরের আয়াতে আল্লাহ বলছেন তোমরা তোমার মাতা পিতার কেন খেদমত আদায় করবে? আল্লাহ বলছেন কেন আদায় করবে? কারণ তুমি তোমাকে তোমার মা দু বছর দুধ পান করিয়েছে, দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছে, অতএব ওই জ্বালাটা তোমার শুধুমাত্র তোমার মা বুঝতে পারে এবং আমি আল্লাহ বুঝতে পারি। এই কারণে আমার আল্লাহ বলছেন পৃথিবীর কোন পুরুষ বুঝতে পারবে না, পৃথিবীর কোন আপনার পুরুষ এই জ্বালা বুঝতে পারবে না। ওই ওই কষ্টটা, ওই জ্বালাটা শুধুমাত্র আমার আপনার মা বুঝতে পারে। অতএব আমার আল্লাহ বলছে তোমরা তোমার মাতা পিতাকে ভুলে যেও না, যেই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছে এবং দু দুটি বছর দুগ্ধ পান করিয়েছে, অতএব আমি আল্লাহ বললাম আমার পরে পরে যাদের হক পৃথিবীর মধ্যে বেশি রয়েছে সেটা হলো তোমার পিতা মাতা। অতএব আমার আল্লাহ এটা ফয়সালা করে দিয়েছে যে তোমরা পৃথিবীর মধ্যে আমার পরে পরে তোমরা তোমার পিতা মাতার সেবা করবে, শুকরিয়া আদায় করবে। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন যে আমি আল্লাহ জানি, তোমার মা বাবা জানে তোমাকে কিরকম করে কষ্ট করে লালন পালন করেছে। অতএব আমার আল্লাহ সরাসরি আয়াতের মধ্যে, কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন যে আমার পরে পরে তোমরা পৃথিবীর মধ্যে পিতা মাতার শুকরিয়া, পিতা মাতার খেদমত করবে। শুধু তাই নয়, এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য একটি আয়াতের মধ্যে বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হারামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। নবী হে, আপনি আমার গোলামদেরকে জানিয়ে দেন, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, তারা যদি পৃথিবী নামক রাস্তা দিয়ে জান্নাতে যেতে চায়, জান্নাতবাসী যদি হতে চায়, তাহলে এই আয়াতটি তাদের সম্মুখে তেলাওয়াত করে জানিয়ে দেন, তারা যেন পৃথিবীর বুকে আল্লাহর সাথে অংশীদার স্থাপন না করে, আল্লাহর সাথে কাউকে যেন সমতুল্য মনে না করে। অতএব শুধু তাই নয়, এরপরের আয়াতে আমার আল্লাহ বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। অতএব আমি আল্লাহর পরে পরে যারা হকটা বেশি রাখে তারা হলো তাদের পিতামাতা। অতএব আমার পরে পরে যেন তারা যদি জান্নাতে যেতে চায়, জান্নাত যদি পেতে চায়, তাহলে তারা যেন তাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করে, তারা যেন তাদের পিতামাতার সেবা করে। শুধু তাই নয়, পিতামাতার সম্মুখে উ শব্দ ব্যবহার করা যাবে না, এটা আল্লাহর হুকুম। অতএব আল্লাহ যেটা হুকুম করেছে সেটা হলো ফরজ। আমরা তো আপনার পিতামাতার সম্মুখে পিতামাতার সম্মুখে অনেক কিছুই বলি, তাদের সাথে আমরা উঁচু গলায় কথা বলি, কিন্তু আল্লাহ বলেছেন না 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 না, তাদের সাথে উঁচু গলায় কথা বলা যাবে না, তাদের সম্মুখে উ শব্দ ব্যবহার করা যাবে না। কারণ তোমাকে মানুষ করতে গিয়ে তোমার মাতা কত কষ্ট করেছে, তোমার পিতা ঠেলা চলায় রিস্কা বহন করে, আপনার কি না পৃথিবীর মধ্যে কষ্ট করে কাম করে, ঠেলা বহন করে, রিস্কা বহন করে, কামলা দেয়, দেওয়ার পরে আপনার মুখে দুটি ভাত তুলে দেয়, এর নাম হলো পিতা। সেই পিতা আপনাকে কত কষ্ট করে লালন পালন করলো, অতএব আপনার মা আপনাকে কত কষ্ট করে লালন পালন করলো। এই কারণে আমার আল্লাহ বলছেন আমার পরে পরে ওদের হকটা বেশি। শুধু তাই নয়, আল্লাহর নবীকে কয়েকজন সাহাবা জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আপনি বলুন পৃথিবীর মধ্যে কোন আমলটা বেশি আল্লাহর কাছে পছন্দনীয়, কোন আমলটা বেশি শ্রেষ্ঠ? আইয়ু আমিলা আহাব্বু ইলাল্লাহি। ওগো নবী মুহাম্মদ, আল্লাহর কাছে কোন আমলটা বেশি প্রিয়, কোন আমলটা বেশি ভালো? এবার নবী আমার বলছেন আসসালাতু আলা ওয়াক্তিহা। অতএব নবী বললেন নামাজের সময় নামাজ আদায় করা, এই আমলটা হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ, আল্লাহর কাছে প্রিয়। অতএব আবার জিজ্ঞাসা করা হলো, সুম্মা আইয়ু ক্বালা, ওগো নবী, এর পরে পরে কোন আমলটা আল্লাহর কাছে প্রিয়? এবার নবী বললেন, বিররুল ওয়ালিদাইনি ইহসানা, এর পরে পরে হলো পিতা মাতার সেবা করা, পিতা মাতার খেদমত করা। এবার আমার আবার জিজ্ঞাসা করা হলো, আব্দুল্লাহ বিন উমর আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, এর পরে পরে কোনটি, এর পরে আবার কোনটি? এবার নবী আমার বললেন, আয-জিহাদু ফি সাবিলিল্লাহ, এর পরে পরেই হলো জিহাদ করা। অতএব দেখুন, জিহাদের থেকে জিহাদের থেকে প্রাধান্য হলো পিতামাতার খেদমত করা। কেন নবী আমার বলছেন, হুমা নারুকা হুমা জান্নাতুকা। ওরে আমার সাহাবারা রে, শোনো শোনো, তুমি একদিন তোমার বাবা মা রয়েছে, অতএব তুমি একদিন বুড়া হয়ে যাবে, তোমার তোমারও সন্তান সন্ততিতা হবে, তুমি একদিন বাবা মা হয়ে যাবে। অতএব আমার নবী বলছেন, হুমা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কেমন করে জাহান্নাম? তুমি যদি তাদের সাথে সৎ ব্যবহার না করো, তাদের যদি কথা না শোনো, পৃথিবীর পায়ে পড়ে যেয়ে তুমি তাদের যদি না ফরমানি করো, অতএব আল্লাহ তোমার উপর নারাজ হয়ে গেল এবং তোমার জন্য আমার আল্লাহ জাহান্নাম নির্ধারণ করে দিল। এবার জান্নাত কিরকম করে হবে? এবার নবী আমার বললেন, হুমা জান্নাতুকা, কেমন করে জান্নাত হবে? আপনি পিতামাতার কথা শুনলেন, পিতামাতার সেবা করলেন, পিতামাতার খেদমত করলেন। এবার আল্লাহ বললেন, এবার নবী আমার বললেন, আপনি জান্নাত পেয়ে নিলেন। কারণ আপনার পিতামাতা রাজি হলে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাজি। এইভাবে আল্লাহর নবী বলেছেন, তাহলে আপনি জান্নাত পেয়ে নিলেন। এবং শুধু তাই নয়, আল জান্নাতু তাহতা কদামি, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, জান্নাতটা হলো আপনার মায়ের পায়ের নিচে। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা মাকে এত সম্মান দিয়েছেন, কেন সম্মান দেবেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা এর কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, সেই মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভ ধারণ করিয়ে দুগ্ধ পান করিয়েছে দুই বছর, অতএব তোমার তোমার চামড়া যদি কেটে মায়ের জুতা বানিয়ে দাও, তাহলে তাও তোমরা তোমার মা বাবার ঋণ তোমরা শোধ করতে পারবে না।
অতএব বাবার ব্যাপারে বলা হয়েছে, অতএব মার ব্যাপারে বলা হয়েছে। আরেকটি হাদিস আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা মা হাকুন নাসি বিহুসনি সাহাবাতি। ইয়া রাসূলুল্লাহ, আমার একটি প্রশ্ন, পৃথিবীর মধ্যে কে বেশি খেদমতের হকদার? আমরা কার বেশি খেদমত করব? আল্লাহর নবী বলছেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত করবে। এবার আবার জিজ্ঞাসা করা হলো, এরপরে কার? নবী আমার বললেন, হুয়া উম্মুকা, তোমার মার। আবার জিজ্ঞাসা করা হলো তিনবারের মাথায়, আবার আল্লাহর নবী বলছেন, হুয়া উম্মুকা, তোমার মা তুমি খেদমত করবে। অতএব আবার যখন জিজ্ঞাসা করা হলো তখন বলা হলো, আল্লাহর নবী বলছেন, হুয়া আবুকা, তোমার বাবা তোমার বাবার খেদমত করবে। অতএব আপনি দেখতে পারবেন পৃথিবীর মধ্যে যেই সকল মানুষরা আপনাকে ভালোবাসে, কিছু না কিছু স্বার্থ রয়েছে, আপনার কাছে কিছু স্বার্থ হিসাবে ভালোবাসে। কিন্তু মা বাবা এরকম একটি বস্তু, এরকম একজন মানুষ যা আপনাকে বিনা স্বার্থে ভালোবাসে। আপনার বিবি, আপনার প্রেমিকা আপনাকে ভালোবাসে, স্বার্থ রয়েছে, আপনাকে ছেড়েও যেতে পারে। কিন্তু পৃথিবীর মধ্যে মা বাবা এরকম একটি জিনিস যেটা আপনাকে বিনা স্বার্থে ভালোবাসে। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক আয়াতের মধ্যে আরো এরকম ভাবে বলেছেন। আল্লাহ আরেকটি আয়াতের মধ্যে বলেছেন, উবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। হে পৃথিবীর মানুষরা, তোমরা কেবলমাত্র আমার ইবাদত করো এবং এর পরে পরে আমার সাথে শিরিক করো না। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তারপরে বললেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরকম ভাবে অনেক আয়াত রয়েছে, অনেক হাদিস রয়েছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে পরে তোমরা তোমার পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো যদি তোমরা জান্নাতি হতে চাও, যদি তোমরা জান্নাতে যেতে চাও। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেন বলেছেন? কারণ আপনি যদি আজকে আপনার পিতা মাতার সেবা করেন, খেদমত করেন, আপনার ছেলে মেয়ে দেখবে যে না, আমার বাবা তার মার খেদমত করছে, তার বাবার খেদমত করছে। অতএব আপনার ছেলে বুঝতে পারবে যে আমার বাবা মার কো আমার খেদমত করতে হবে। অতএব আপনি যদি আপনার মাকে ভুলে যান, আপনার বাবাকে ভুলে যান, তাহলে আপনার ছেলেও আপনাকে ভুলে যাবে।
অতএব যাদের মা নেই, যাদের বাবা নেই, অতএব আল্লাহর নবী বলছেন তাদেরকে বেশি বেশি করে দোয়া করতে, কারণ নিজের সন্তান যদি নিজের মা বাবার জন্য দোয়া করে তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। যেরকম ভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অতএব তিনটি আমল, তিনটি কাজ যে পৃথিবীর মধ্যে করতে পারবে, তার তার বেটা হোক তার বেটি হোক, যারাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা অর্থাৎ ইসলামিক শিক্ষা যদি দিয়ে যেতে পারে, ভালো শিক্ষিত যদি বানিয়ে যেতে পারে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার যদি দ্বীন শিক্ষা দিয়ে যেতে পারে এবং ভালো আপনার কিনা আমল, আমল হিসাবে আপনার কিনা ভালো একজন মানুষ যদি গড়ে তুলতে পারে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন ওই মা ওই বাবা পৃথিবীর মধ্যে যদি না থাকে, মৃত্যুবরণ করে, তাহলে কবরে বসে বসে যে সওয়াব পাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার বেশি বেশি করে খেদমত করার জন্য, বেশি বেশি করে সেবা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কি, আপনাকে ভালো শিক্ষায় শিক্ষিত করতে হবে আপনার ছেলে মেয়েদেরকে, নাহলে আপনার কথা তারা মানবে না। আপনার বিয়ের বিবাহের পরে সে কি আপনার ওয়াইফ নিয়ে আপনার কিনা বিবি নিয়ে ব্যস্ত হয়ে যায়, মা বাবার কথা মনে থাকে না। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণেই বলছে কি, ছেলে মেয়েকে সুশিক্ষা দাও, ইসলামিক শিক্ষা দাও, তার মধ্যে যদি দ্বীন শিক্ষা থাকে, কোরআন শিক্ষা থাকে, হাদিস শিক্ষা থাকে, তাহলে আপনার কিনা আপনাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে রাখতে যাবে না। অতএব আমাদের জন্য আপনার মা বাপ যারা রয়েছেন, ছেলে মেয়েকে ভালো শিক্ষা দেন, শিক্ষিত করেন, দ্বীনি শিক্ষা দেন এবং আপনার কিনা দুনিয়াবি শিক্ষা দেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করেন নাই, বারণ করেন নাই। অতএব সময় খুব সংকীর্ণ, এখানেই বলে আমার ক্ষুদ্র বক্তব্য ইতি করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছি, ওগো আল্লাহ, যারা পৃথিবীর মধ্যে যাদের মা বাবা নেই, বেঁচে নাই, আল্লাহ রাব্বুল আলামিন জানি না কবরের মধ্যে তারা কোন হালাতে রয়েছে। অতএব মা বাবার জন্য বেশি বেশি করে দান করবেন, মসজিদে হোক, এই মসজিদে এখন অনেক কাম রয়েছে, আপনার কিনা মা বাবার জন্য বেশি বেশি করে দান করবেন, কারণ পৃথিবী কিছুই নয়। পৃথিবী আপনি মরে গেলে আপনার শেষ সময় যদি আপনার আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটি নির্ধারিত হায়াত দিয়েছে, এক সেকেন্ড আগে মরবেন না, এক সেকেন্ড পরে মরবেন না। অতএব দুনিয়া কিছুই নয়, আপনার মা বাবা নাই পৃথিবীর মধ্যে যদি না থাকে, তাহলে এই মসজিদে হোক অতএব কোন মাদ্রাসাতে হোক, আপনার বেশি বেশি করে দান করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী আর সাদকাতু তারুদুল বালায়ে, সাদকা বালা মুসিবত দূর করে দেয় এবং সাদকা করলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। যেরকম ভাবে আপনার কিনা পানি আগুনকে মিশিয়ে দেয়, ওরকম ভাবে সাদকা জাহান্নামের আগুনকে মিশিয়ে দেয়। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বেশি বেশি করে সাদকা করার জন্য তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা বেশি দোয়া করে রাখছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন যাদের পিতামাতা নাই, যারা পিতামাতা পৃথিবীর বুকে নাই, মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে যেন জান্নাত নসিব করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি।